দুধ যদি কম হয় আমি তো প্রতিবারই বলি যে প্রতি লিটারে দশ হাজার করে কম দিবে, আর যদি দুধে না মেলে আপ ডাউনে যে খরচ আছে ওটা আমি সব বহন করবো ভাই।
যারা কিনবে, যারা সরাসরি সোহাগ ভাইয়ের খামার আসবে, দুধ যেটার যতটুকু বলা হবে খামার এসে দহন করে মিল না হলে যদি না নেন সেক্ষেত্রে যাওয়া আসার টাকা রিটার্ন পাবেন এবং যাওয়ার পরে দুধ এক লিটার কম হলে দশ হাজার টাকা কম।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা রমরমা ভাই, এবার আপনাকে জার্সি করে দেবো ভাই।
আজকে থাকবে শুধু জার্সি,
জি ভাই, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটা জার্সি।
তিনটি জার্সি, এবং প্রতি সপ্তাহে বুধবার তো আমরা নতুন করে প্রোগ্রাম দিয়ে থাকি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে বুধবারে থাকবে এবং সপ্তাহে আবার আরেকটা নতুন থাকবে ভাই।
দেখা যায় যখন নিত্য নতুন কালেকশন আসে তখনই প্রোগ্রাম দেওয়া হয়। তবে খামারে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যাবে, যার যখন যে জাতের গাভী দরকার ভিডিও ফোন দিলে বা সরাসরি খামার আসলে দেখে নিতে পারবে,
আমার কথা যে ভাই যেখান থেকে আসুক, আমার বাড়িতে আসলে পারে, সরজমিনে আসলে পারে, যেটা যার পছন্দ সেটা কিন্তু নিতে পারবে ভাই।
দুধগুলো দেখতে পারবে, দাঁত দেখতে পারবে, গরু সুস্থ আছে নাকি, এক কথায় সকল কিছু দেখতে পারবে খামারে আসলে।
খামারে আসলে পারে আপনি একদিনে একটা কাজের জন্য আমার কিছু হয়ে যাবে না, কিন্তু একটা গবি যখন আপনি না এসে কিনে নিয়ে যাবেন আপনি কিন্তু দশ বিশ হাজার ঠকে যাবেন।
জি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতেই পারে।
জি, আর আপনি নিজে আসলে পারে আপনার গরুর অসুখ বিসুখ হবে না, দেখে নিতে পারবেন, দুধটা দেখে নিতে পারবেন, গরুটা সুস্থ আছে নাকি এটা দেখে নিতে পারবেন।
জি এক কথায় নিজ চোখে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, পরিচয়টা হচ্ছে আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, তালা ডেয়ারি খামারের মালিক, আর জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাশুড়িয়া।
পরিচয়টা জানাবেন। জি জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, নতুন কালেকশন আছে কয়টা?
নতুন দেখাবো তিনটা, আর একটা দেখাবো আগেরটা, চার পিস দেখাবো ভাই।
সব মিলে চার পিস দেখাবো। থাকবে জার্সি বেশি, দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
আপনার দুধ থাকবে আছে নিচে পনেরো, উপরে বাইশ।
পনেরো থেকে বাইশ লিটার।
জি, সব সবগুলা বাচ্চা সহ সম্পূর্ণ সুস্থ, দুধের গ্যারান্টি, দুধ যদি কম হয় আমি তো প্রতিবারই বলি যে প্রতি লিটারে দশ হাজার করে কম দিবে, আর যদি দুধে না মেলে আপ ডাউনে যে খরচ আছে ওটা আমি সব বহন করবো ভাই।
সবগুলোতে দেখাবো বাচ্চা সহ গাভী। দুধেরও তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা কিনবে, যারা সরাসরি সোহাগ ভাইয়ের খামার আসবে, দুধ যেটার যতটুকু বলা হবে খামার এসে দহন করে মিল না হলে যদি না নেন সেক্ষেত্রে যাওয়া আসার টাকা রিটার্ন পাবেন এবং যাওয়ার পরে দুধ এক লিটার কম হলে দশ হাজার টাকা কম।
জি ভাই, এটা ভিডিওর মাধ্যমে আমি সবসময় বলে দিই ভাই।
তাহলে চলেন তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম আনকমন কালারের।
চলেন ভাই।
কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাভী ভাই।
গাভীর জাতমান হবে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই, মাথায় ডিপ আছে, কানে পশম আছে, লাভি কম্বল নাই ভাই।
জি জি,
আর চারটা বার দেখে নেবেন একদম স্কোয়ার বার ভাই।
স্কোয়ার বাট। মূলত জার্সি গাভীর যেটা দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল নেই এবং মাথার সাইডটা দেখলে এটা বুঝতে পারবেন যে কেমন পার্সেন্টেজ জার্সি আছে।
জি ভাই, দাঁত বয়স চার দাঁত ভাই।
দাঁত বয়স কয়টা? চার দাঁত। এখন আছে কি অবস্থায়?
এখন এই যে বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা বাচ্চা,
বাচ্চা বাচ্চাটা দেখেন ভাই, অরিজিনাল ড্যানো বাচ্চা ভাই, যে ফিলাক্সি বাচ্চা।
ড্যানো বাচ্চা পড়ছে, ফিলেকবি বাচ্চা হয়েছে আবার বাচ্চাটা।
জি, বাচ্চাটা ফিলাক্সি বাচ্চা ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আর সাত দিন।
সাত দিন, সাত দিন বাচ্চার বয়সে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
জি, এখন আমার তো না যে যে দর্শকে নেবে আমার তো আঠারো লিটার দুধের গ্যারান্টি নেবে ভাই।
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে সকাল বিকাল মিলে।
জি ভাই, জি।
সকালে একটানে দুধ দহন করলে
আচ্ছা, সকালে একটানে বারো লিটার আসবে ভাই।
সকালে একটানে বারো, বিকালে আবার ছয়, সব মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
জি, সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি। আমার বাড়িতে এসে দুই দিন তিন দিন থাকি দোয়ায় নেবে যে ভাই আসুক।
এবং আসে দহন করলে দুধ না মিললে যাওয়া আসার টাকা রিটার্ন।
আমি তো বারবারই বলি, যদি দুধ কম বেশি হয় আপনার আপ ডাউন যে ভাড়া ওটা আমি বহন করবো। আমি তো বারবারই বলি আপনার কাছে ভিডিওতে।
গাই বাচ্চা সুস্থ
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ ভাই।
এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
জি ভাই,
তারপর আমরা ভিডিওর মাঝখানে একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে গাভীর শান্তশিষ্ট এবং সুস্থ সবল আছে কিনা আমরা একদম ভিডিওর মাঝখানে হাঁটায় দেখা দিচ্ছি। তারপর আপনারা যারা কিনবেন খামারে এসে সকল কিছু একদম নিজ চোখে যা যা যাচাই করার দরকার এখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আমার আজকে যে চারটা গাভী দিচ্ছি বড় ভাই, বুঝলেন, এই চারটা গাভী যে কোনো মা বোন যদি বালতি মাটির থেকে নিচে দোয়ায় একটা পাও তুলবে না গো, একদম পরিপূর্ণ শান্তশিষ্ট ভাই।
জি, একদম শান্তশিষ্ট। এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ বিরাশি, বাচ্চা সহ আঠারো লিটার দুধের জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে আবার ফিলেকবির বকনা বাচ্চা।
জি ভাই, দরদামের আমরি কিছু নাই, সীমিত সুযোগ আছে ভাই।
দরদামের আবার সুযোগ আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। সোহাগ ভাই মার্শাল আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম কালো কালার। এটা কি জাতমানের?
ভাই এটা ডবল বডির ব্ল্যাক জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, কালারটা কালোর জন্য বিলাক জার্সি। দাঁত বয়স কয়টা?
জি ভাই, খালি কালো হলে হবে না, গরুটার কানেও পশম আছে, মাথায়ও ডিপ আছে। ভিডিও কলে যে দেখবে সে হয়তো সরাসরি দেখে নেবে।
এক কথায় জার্সি গাভীর যে বৈশিষ্ট্য দরকার এই গাভীর মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
হ্যাঁ
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে কিংবা গুগলে বা ইউটিউবে সকল কিছু সার্চ করে দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই।
দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত বয়স।
দাঁত বয়স চারটা।
আছে কি অবস্থায়?
এটা প্রথম রাউন্ডে বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইমে। এটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ আঠারো দিন পূর্ণ হলো ভাই।
আঠারো দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধটা ক্লিয়ার নেমে গেছে এবং বাচ্চাটি সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি হ্যাঁ। জি ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছে দুই বেলায় বিশ লিটার গ্যারান্টি ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি ভাই।
সকালে একটানে দহন করা গেলে এগুলো গাভী থেকে কেমন দুধ আসবে?
এক টানে বারো তেরো লিটার দুধ আসবে সকালে।
সকালে একটানে বারো থেকে তেরো, বিকালে বাদ বাকিটুকু, সব মিলে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জি ভাই। বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ভিডিওর মাঝখানে ধারবাটগুলো দেখাই দিলাম এবং গাভী হাঁটায়া দেখাই দিচ্ছে।
জি ভাই, আপনার পরিপূর্ণ দেখাই দিলাম ভাই।
তারপরে যারা নেবে খামার এসে সকল কিছু দেখতে পারবে, বা যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম লাগছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পাঁচে বিগ সাইজের গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধে গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
জি ভাই।
দরদামের আবার সুযোগ আছে,
জ্বর দামের আহামরি সুযোগ নাই ভাই, দশ বিশ হাজার এরকম সুযোগ নাই, একটু সম্মানই করা যাবে দাম ওটাই।
শুধু সম্মান হবে, আমার কোনো দরদামের সুযোগ নেই।
জি না ভাই।
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
চলেন
সোহাগ ভাই মার্শাল আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাতমানের?
ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স চার দাঁত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটির দাঁত বয়স চারটা, আছে কি অবস্থায়?
এটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চার সাথে।
চার চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
মার্শাল্লাহ ভালো করে একটা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজ আঠারো দিন ভাই।
আঠারো দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি। দুধ পরিপূর্ণ ক্লিয়ার নামে গেছে ভাই।
পাচ্ছেন কেমন?
এইটা থেকে দুই বেলায় আপনার বাইশ লিটার দুধের গ্যারান্টি আছে ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি
পরপর তিনটি গাভী দেখাচ্ছি, তিনটি বাচ্চার বয়স একদম পরিপূর্ণ। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে তিনটি গাভী থেকে দুধটা একদম ক্লিয়ার দহন করে নিতে পারবেন।
জি ভাই।
এটা গ্যারান্টি দেওয়া থাকবে কেমন?
এই গাভিটার থেকে বাইশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে ভাই।
বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে সকাল বিকাল মিলে।
জি জি ভাই।
তো সকালে একটানে কেমন দুধ আসবে?
এক টানে তেরো চোদ্দ আসবে ভাই।
সকালে একটানে তেরো থেকে চোদ্দ, বাদ বাকিটুকু বিকালে।
জি ভাই।
গায়ে বাচ্চা সুস্থ
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ ভাই, যে নিবে সে আমাদের দেখে নিবে। আমি যখন কিনে নিয়ে আসছি ভাই, আমি দেখে শুনে নিয়ে আসি ভাই।
এবং থাকবে, সকল কিছু যাচাই বাছাই করে নিয়ে আসছেন। তারপরে যারা নেবে তারাও সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম লাগছে যে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ বত্রিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে বাইশ লিটার।
বাইশ লিটার।
দরদামের আবার সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে ভাই।
ভিডিওর তিন নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, কালারটা আসছে লাল সাদা। এটা কি জাত মানে ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
গাবের জাতমান রেড ফিজিয়ান।
জি ভাই।
দাঁত বয়স কয়টা ভাই?
এটা সবে মাত্র দুই দাঁত ভাঙতেছে ভাই।
দাঁত বয়স মাত্র দুইটা ভাঙতেছে। আছে কি অবস্থায়?
এটা প্রথম বাচ্চা দিছে, বাচ্চাটা কোলে ষাঁড় বাচ্চা ভাই, মায়ের জাতেরই পাইছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একদম মায়ের মতো আসছে, লাল সাদা রেড ফিজিয়ানের বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়সে এটার আছে আজ সতেরো দিন, তবে ভাই জি এই গাভীটা সচরাচর খুব কম মিলে ভাই।
সতেরো দিন। রেড ফ্রিজিয়ান জাতের গাভীগুলো অরিজিনালগুলো একটু কম মেলানো যায়,
জি ভাই দেখেন গলায় কোনো কম্বল নাই, একদম হাঁস গলা।
নাভি কম্বল কোনো কিছু নেই, এটা দেখলে বুঝতে পারবে যে জাত পার্সেন্টে কেমন আছে।
জি ভাই এই গাভীটার দাম লাগছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ বাহাত্তর। দুধের গ্যারান্টি থাকবে
দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার।
ষোলো লিটার।
জি আমরি কিছু না ভাই, সম্মানই করা যাবে।
দরদামের সুযোগ আছে তো সামান্য কিছু। আর প্রত্যেকটাই দেখালাম আজকে বাচ্চা সহ দুধের গাভী। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven four zero বাহাত্তর চুয়ান্ন দশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।